জমি জবরদখলের অভিযোগ, বহরমপুরের তৃণমূল সাংসদকে নোটিশ পাঠালো ভাদোদরা মিউনিসিপ্যাল কর্পোরেশন। আপনার প্রতিক্রিয়া?
এই ধরনের কাজ যদি ইউসুফ পাঠান করে থাকেন, তিনি যত বড়ই ক্রিকেটার হন না কেন, তার তো বিচার হওয়া উচিত এবং তার বিচার হবে। আজকে যদি গুজরাট কর্পোরেশন যদি পাঠিয়ে থাকেন, আমি জানি না পশ্চিমবঙ্গে সেটা কতটা তার বিচার করতে দেবেন আমাদের মুখ্যমন্ত্রী, কারণ যারাই দুষ্কৃতী, যারাই টেররিস্ট, যারাই ক্রিমিনাল, তাদের পাশেই মুখ্যমন্ত্রী সবসময় দাঁড়িয়ে এসেছেন, তার পাস্ট রেকর্ড, তার ট্র্যাক রেকর্ড। সুতরাং আমাদের মনে হয় যে তিনি যত বড়ই সেলিব্রিটি হন না কেন, তিনি যদি কারুর জমি ইলিগালি দখল করেছেন, তার শাস্তি হওয়া দরকার।
রাজ্যপালের সঙ্গে শুভেন্দু অধিকারী তার যে ঘর চালাতে নিয়ে যেতে গিয়েছিলেন, বাধা পেয়েছিলেন, পুলিশকে কিন্তু কোর্ট তুলোধনা করলো এবং কোর্ট জিজ্ঞেস করলো যে রাজ্যপাল কি গৃহবন্দী ছিল, যেতে পারবে এবং শর্ত সাপেক্ষে যাওয়ার অনুমতি ইত্যাদি দিলেন কোর্ট থেকে।
দেখুন, এটা আমরা বারবারই দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গে বিজেপিকে সব রকমভাবে বাধা দেওয়া হয় এবং তারপরে আমাদের আদালতের দ্বারস্থ হতে হয়। এবং সেদিনকে খুব অবাক লাগলো, বলা হচ্ছিল হিস্ট্রিতে কোনোদিন এরকম হয়নি যে রাজভবনের ভেতরে মহামহিম রাজ্যপাল বসে রয়েছেন আমাদের ভিকটিমসদের দেখার জন্য, পোস্টপোল ভিকটিমসদের, অথচ রাস্তাটা যেহেতু পুলিশের আন্ডারে, মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী তার আন্ডারে, তাকে আমাদের সম্মানীয় এলওপিকে বাধা দেওয়া হলো। এই যে বারবার যে টাসেল, কেন কেন আমরা একসাথে কাজ করতে পারি না? প্রতিটা বিষয়ে কেন মানুষ মমতা ব্যানার্জির এত ইনসিকিউরিটি? কোথাও তো ওনার ইনসিকিউরিটি কাজ করছে, যে কারণে উনি সবসময় আমাদের বাধা দিচ্ছেন।
বসিরহাটের তৃণমূল কর্মী গুলিবিদ্ধ হয়েছেন, তার অভিযোগ এই যে অভিযোগ যে রাত 8টা নাগাদ।